ছোটবেলায় কবিতা করেছেন না? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির ছা। করছেন না? করছেন তো? ঠিক আছে। এই কবিতাটা আমি বিভিন্ন আঙ্গিকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারাই ঠিক করবেন কোন মডেলটি সবচেয়ে ভালো, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি জোরে সোরে করতালি দিবেন, ঠিক আছে? এখন আমি এই কবিতাটা আবৃত্তি করছি। এই কবিতাটা যদি কোনো ছোট বাচ্চা আবৃত্তি করে, মানে বিশেষ করে 5 বছর কিংবা 6 বছরের ছোট বাচ্চা, তাহলে কেমন শোনা যায় শুনুন তাহলে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, তুমি মাছ পাই না, একটি যদি পাই অমনি ধরে কাপড় কুপস খাই।
কি কেমন লাগলো? হ্যাঁ, শোনো শুনি মন্ডলী, এই কবিতাটা যদি আমি কোনো কারি সাহেবকে দিয়ে আবৃত্তি করাই বা কারি সাহেব যদি কবিতাটা আবৃত্তি করে তাহলে কেমন শোনা যায়? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির ছা। এই কবিতাটা আমি যদি কোনো বক্তাকে দিই কিংবা ওয়াজ করে যারা জানেন তো, তাদেরকে দিয়ে যদি কবিতাটা আবৃত্তি করানো হয় তাহলে কেমন লাগবে শুনুন। আমার ভাইরা আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির সা। পদ্মার আড়ালের সরলা বড় মা বোনেরা, আমি বুগিকে জিগাইলাম, ওই বুগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বুগি কান্দে কান্দে কয়, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধইরা গাপুস গুপুস খায়। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। সবাই শুধু বলুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির ছাপ। ওই বুগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বুগি আমাকে রাগ করে বলল, পান্তা আমি খাই না, খাই না, পুঁটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই। বলুন ঠিক কিনা?
সবাই শুধু পাবেন। আপনারা জানেন আমাদের পীর আউলিয়ার দেশ বাংলাদেশ, এইটার সাথে অনেক কিছু নাম থাকে, খানে খান, জেলানির জেলান, আত্মা আত্মা, পরাণের পর শেষে দেখা যাচ্ছে এতগুলো টাইটেলের পর একটা ছোট ছোট নাম, তাই না? এসব কিছু ভণ্ড পীর তৈরি হয়েছে বাংলাদেশে। তো ভণ্ড পীরের মাজারে কিছু গান প্র্যাকটিস হয়, জানেন তো? তো এই ভণ্ড পীরকে যদি দেওয়া হয় তাহলে এই কবিতাটা তাদের কেমন করে বলবে তারা, শুনুন তাহলে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে। দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা ভোগের সাওয়া।
Thank you everybody.